এবার শারদ উৎসবে সৃজনী সংঘ বাঁকুড়ার ডোকরা শিল্প দিয়ে তাদের মণ্ডপকে সাজিয়ে তুলতে চাইছে। মণ্ডপ সজ্জার কাজ শুরু হয়েছে মাসখানেক আগে। বাঁকুড়ার ডোকরা শিল্পের সাথে সাজস্য রেখে দুর্গা প্রতিমাও তৈরি করেছেন স্থানীয় শিল্পীরাই। সৃজনী সংঘ তাদের নিজস্ব পুজোর মাঠে এবার বাঁকুড়ার একটি গ্রাম্য উৎসবকে ফুটিয়ে তুলতে চাইছে ডোকরা শিল্পের মাধ্যমে, যেখানে মোট ৭০টি মডেল ব্যবহার করা হবে। গরুর গাড়ি, পালকি, সানাই বাদক থেকে শুরু করে একটি উৎসব বাড়িতে যা যা জিনিস ব্যবহার করা হয় সেই বিষয়গুলিকেই ফুটিয়ে তোলা হবে মণ্ডপের সামনে। সুদূর মেদিনীপুর থেকে ১২ জন শিল্পী বালুরঘাটে এসেছেন মাসখানেক আগে। দিনরাত এক করে তারা মণ্ডপ সাজিয়ে তুলছেন। ডোকরা শিল্প দক্ষিণ দিনাজপুর জেলায় নতুন ভাবনা।
ডোকরা শিল্প, ডোকরা শিল্প করছে মেদিনীপুরের লোক ওরা এসছে, আর প্যান্ডেল আমাদের জলপাইগুড়ি। এটা ডোকরা শিল্পটা করছে, আর ঠাকুরটা ডোকরা শিল্পের আদলে।
কিসের আদলে হচ্ছে প্রতিমা?
প্রতিমাটা ডোকরা শিল্পরই, মানে ডোকরা শিল্পের উপরে ইয়ে করে বেশ করে আমাদের প্রতিমাটা তৈরি।
কারা করছেন, কোথা থেকে এসছে?
পাল করছে আমাদের ইয়ে আছে, এই শঙ্কারি পাল, ও অনেক ঠাকুরই বানায়। পাপাই ওর নাম, পাপাই পাল।
এবারে দুর্গাপূজায় দর্শক কেমন টানবে বলে মনে করছেন?
এবার আমাদের দর্শক প্রতিবারই প্রচুর ভিড় হয়, সেটা আপনারা জানেনই। এবার আশা করছি তার চেয়ে বেশি ভিড় হবে এবার।
Thank you. আপনার নাম?
গোবিন্দ দে।